আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। ভাষা শিখতে গেলে, ভাষাকে জব্দ করতে গেলে, ভাষার গতি বাড়াতে গেলে যেটা লাগবে সেটা বারবার বলে আসছি, সেটার নাম হচ্ছে স্ট্রাকচার, গঠন প্রণালী। কোনো চিন্তা ভাবনা করতে হবে না, কোনো গ্রামাটিক্যাল চিন্তা ভাবনা করতে হবে না, শুধু শব্দগুলোকে পাশাপাশি বসানো আর এক টাইপের শূন্যস্থান পূরণ করার মতো করে পূরণ করেন আর ইংরেজিতে অনর্গল কথা বলেন, এটা হচ্ছে স্ট্রাকচার। ইংরেজি কথা বলার জন্য আমাদের কয়েকটা জিনিস দরকার। একটা হচ্ছে রিডিং পড়া আমাদেরকে জানতে হবে, we have to know reading, এবং আমাদেরকে জানতে হবে we have to know the essential rules of grammar. গ্রামারের কিন্তু খুব অপরিহার্য রুলসগুলো আমাদেরকে জানতে হবে, যেমন লাইক টেন্স, মোডাল, ইম্পারেটিভ, এইগুলো কিন্তু আমাদের জানতে হবে। টেন্স, মোডাল, ইম্পারেটিভ, এরপরে আরো কিছু সেন্টেন্সেস মেকিং এর কিছু পদ্ধতি, ওগুলো গ্রামাটিক্যালি আমাদেরকে জানতে হবে। অ্যাম is আর ব্যবহার, ওয়াজের ব্যবহার, উইল বির ব্যবহার, হ্যাভ হ্যাজের ব্যবহার, হ্যাডের ব্যবহার, উইল হ্যাভের ব্যবহার, এগুলো কিন্তু আমার ইউটিউবে মোটামুটি ক্লাস দেওয়া হয়ে গেছে। আপনারা যদি একটু দেখেন আমার ইনফরমেটিভ ক্লাস, তারপরে আমার স্পোকেন গাইডলাইনগুলো আমার দেখবেন, প্লে লিস্টে গিয়ে ক্লিয়ার হয়ে যাবে। তো কালেক্টেড ফ্রম এবং রিজেক্টেড ফ্রম, এই দুইটা হচ্ছে স্ট্রাকচার। এরপরে আমাদেরকে আমরা এখানে কি ইউজ করতে পারি, নাউন ইউজ করতে পারি। এরপরে আমরা এখানে কিন্তু প্লেস, প্লেস মানে জায়গা আমরা ব্যবহার করতে পারি। যা আসলে কালেক্টেড মানে হচ্ছে সংগৃহীত। কালেক্টেড মানে কি বলেন, সংগৃহীত মানে জোগাড় করা হয়েছে এমন, জোগাড় করা হয়েছে এমন, কালেক্টেড। রিজেক্টেড মানে হচ্ছে বঞ্চিত, যাকে বাদ দেওয়া হয়েছে, যাকে দূর দূর করে দেওয়া হয়েছে এমন। রিজেক্টেড আর কালেক্টেড দুইটার পরে কিন্তু প্রেপোজিশন হিসেবে আমাদেরকে ইউজ করতে হবে ফ্রম। অর্থাৎ কালেক্টেড ফ্রম মানে হচ্ছে কোন জায়গা থেকে বা কোন মানুষের কাছ থেকে আপনি জোগাড় করেছেন। আমি যদি বলি যে কালেক্টেড ফ্রম, এই যে এইটা collected from teachers, collected from the teachers মানে হচ্ছে শিক্ষকদের কাছ থেকে জোগাড় করা হয়েছে। কোথায় পেলি এটা, তথ্যগুলো কোথায় পেলি, কোথায় পেয়েছিস, where do you get the information, এই ইনফরমেশনটা কোথায় পেলে? তো বলে আমি পেয়েছি মানে কালেক্টেড ফ্রম the teachers. আপনি শর্টকাট ইংরেজিটা বলে দিলেন কালেক্টেড ফ্রম the teachers. কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, এটা জোগাড় করা হয়েছে। আর বলিস না, মেয়েদের মেয়েদের নেটওয়ার্ক বিশাল বড়, এই জন্য ইন্টারনেট লাগে না, ফেসবুক লাগে না। কোথা থেকে হয়েছে এটা, জোগাড় হলো কোথা থেকে, কথাটা আসলো কোথা থেকে? তো বলে কালেক্টেড ফ্রম the ladies বা কালেক্টেড ফ্রম the girls, মেয়েদের কাছ থেকে। ফ্রম দাও বলতে পারেন বা শুধু গার্লস বলতে পারেন, কারেক্ট কালেক্টেড ফ্রম গার্লস বা বয়েজ, ছেলেদের কাছ থেকে। দা বললে স্বল্প কিছু নির্ধারিত নির্দিষ্ট ব্যক্তিদেরকে বোঝায়, আর গার্লস বলতে একটা জায়গার সবাইকে বোঝায় বা একটা জাতিকে বোঝায় মেয়েদের।
কালেক্টেড ফ্রম the players মানে হচ্ছে খেলোয়াড়দের কাছ থেকে সংগৃহীত। কালেক্টেড ফ্রম the reporters, রিপোর্টারদের কাছ থেকে সংগৃহীত। কালেক্টেড ফ্রম চ্যানেলস, চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেলস থেকে, ইউটিউবের বিভিন্ন চ্যানেল থেকে এটা সংগ্রহ করা হয়েছে। কালেক্টেড ফ্রম ফেসবুক, শুধু আমরা কিন্তু এখানে নাউন, আমরা এটা সিঙ্গুলার প্লুরাল দুটো ইউজ করতে পারি। কালেক্টেড ফ্রম ফেসবুক, কোথা থেকে এটা সংগ্রহ করা হয়েছে? ফেসবুক থেকে সংগ্রহ করা হয়েছে। কালেক্টেড ফ্রম, আর কোনো জায়গার নাম বলতে পারি আমরা, কালেক্টেড ফ্রম কলকাতা, কলকাতা থেকে সংগ্রহ করা হয়েছে। কালেক্টেড ফ্রম ইন্ডিয়া, ভারতবর্ষ থেকে সংগ্রহ করা হয়েছে। Collected from Bangladesh, collected from Japan, Indonesia, Ital Italy, collected from Italy, এরকম ইটালি থেকে আমার এটা সংগ্রহ করা হয়েছে। Collected from Australia, collected from Saudi Arabia, collected from Dubai, কোথা থেকে এনেছেন এটা, কোথায় পেলেন এটা? আর বলো না, কালেক্টেড ফ্রম দুবাই, এটা দুবাই থেকে এসেছে। এভাবে আপনি কিন্তু ইংরেজি কথা বলতে পারবেন, পারবেন না? খুব easy matter. Collected from, collected from, এটাকে British style collected from, collected from Dubai, collected from India, collected from Bangladesh, এটা যেভাবে বলবেন আপনার ইচ্ছা, আপনি যেভাবে ইচ্ছে বলতে পারেন, ইন্ডিয়ান স্টাইল ইউজ করতে পারেন। তো ঘটনা হলো কালেক্টেড ফ্রম মানে জোগাড় করা, কোথা থেকে জোগাড় করেছেন, কোন একটা নাউন, কোনো নাউন বলতে কোনো ব্যক্তি বা বস্তু জায়গা থেকে। কালেক্টেড ফ্রম, আমার যেমন সেন্টারের পাশে একটা হোটেল আছে জসিম হোটেল, খাবারটা কোথায় পেলে? Collected from Jasim hotel, collected from Jahangir hotel, collected from পাখির বাসা, এই কোনো একটা দোকানের নাম বা কোন কোথা থেকে পেলে? কালেক্টেড ফ্রম ফ্লিপকার্ট, কোথা থেকে পেয়েছো? কালেক্টেড ফ্রম মেশো, কোথা থেকে পেয়েছো? আপনাকে প্রশ্নটা কোথা থেকে এসেছে, জিনিসটা এসেছে কোথা থেকে? শুধু কালেক্টেড ফ্রম অমুক জায়গা তমুক জায়গা, কালেক্টেড ফ্রম অমুক ব্যক্তি তমুক ব্যক্তি, collected from police station, collected from so place, collected from so place, অমুক অমুক জায়গায় পাওয়া গিয়েছে। বুঝতে পেরে গেছেন? এর পরবর্তী রিজেক্টেড মানে বঞ্চিত। রিজেক্টেড ফ্রম ব্রাদার্স, ভাইদের কাছ থেকে বঞ্চিত। রিজেক্টেড ফ্রম সিস্টার্স, বোনেদের কাছ থেকে বঞ্চিত। রিজেক্টেড ফ্রম the teachers, শিক্ষকদের কাছ থেকে বঞ্চিত। I am rejected, এখানে শুধু কে বঞ্চিত, আপনি কিন্তু এখানে এটাও বলতে পারেন I am বা we are বা he is, এরকম এরকম বলে দিলেও কিন্তু এখানে আমাদের ইংলিশটা হয়ে যাবে। I am rejected বা I am collected, I am rejected, এই জায়গাটা খাস করে এটা ভালো মানানসই হবে। আর যেই জিনিসটা কালেক্ট করা হচ্ছে সেটার নাম এখানে বলতে পারেন পেপারটা, the paper is collected from so, the paper is collected, the documents is collected, the money is collected বলতে পারেন। ঠিক এরকম ভাবে rejected, I am rejected from my brothers, আমি আমার ভাইদের কাছ থেকে বঞ্চিত। I am rejected from my families, আমি আমার পরিবারদের কাছ থেকে আমি কিন্তু বঞ্চিত। I am rejected from my family, আমার ফ্যামিলি হলে বা অনেকগুলো ফ্যামিলি থেকে বঞ্চিত, রিজেক্টেড ফ্রম my families হতে পারে। তো এই রিজেক্টেড মানে হচ্ছে বঞ্চিত, আমি বঞ্চিত সমাজের কাছ থেকে, তাই না? Society, I am rejected from society, কি আমি সব জায়গা থেকে বঞ্চিত, মহিলারা বঞ্চিত, অমুক বঞ্চিত, সে বঞ্চিত, ছেলেটা বঞ্চিত তার সমাজ থেকে। He the boy is rejected from his society, এভাবে কথা বলতে হবে। বা শুধু এটুকু বলতে পারেন, অনেক কিছু বলতে পারছেন না, যেহেতু এটা structure shortcut, rejected from the society, সমাজ থেকে বঞ্চিত, দেশ থেকে বঞ্চিত, হ্যাঁ আমাদের বিভিন্ন বিভিন্ন রকম সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত, বলেন অনেক সময় এই কথাগুলো আমরা বলি না। তো কি আমরা বলতে পারি ওখান থেকে আমরা গভর্নমেন্ট থেকে, আমরা সরকারের বিভিন্ন সহযোগিতা, the help of government, কি আমরা কিন্তু সেখান থেকে বঞ্চিত। We are rejected from the help of government, আমরা গভর্নমেন্টের বিভিন্ন রকমের সহযোগিতা থেকে, অ্যাসিস্ট্যান্স অফ মানে ইয়ে থেকে আমরা কিন্তু বঞ্চিত। এই ধরনের দুইটা কথা নিয়ে আমরা কথা বললাম এতক্ষণ ধরে, রিজেক্টেড ফ্রম আর কালেক্টেড ফ্রম। রিজেক্ট মানে কোনো কিছু থেকে বঞ্চিত, আর কালেক্টেড মানে কোনো জায়গা থেকে জোগাড় করা হয়েছে এমন কিছু, মানে সঞ্চিত বা জোগাড় করা হয়েছে এমন, কালেক্টেড সমষ্টিগত একটা জায়গা। তো যাই হোক, আমরা এভাবেই ক্লাসটাকে বোঝার চেষ্টা করব। পরবর্তী আবার স্ট্রাকচার ক্লাসের জন্য আমরা আসবো। স্ট্রাকচার ক্লাস থাকবে আপনাদের জন্য, রিডিং ক্লাস থাকবে, গ্রামার থাকবে, আরও বিভিন্ন দৈনন্দিন জীবনের সেন্টেন্স ক্লাস থাকবে। এক কথায় আমাদের এটা শেখারই প্ল্যাটফর্ম, অনেক কিছু শিখতে পারবো আমরা। ইউটিউব এবং ফেসবুক দুইটার জায়গারই নাম হচ্ছে unique English family. Unique English family এটা আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেল, এবং এইটাই আমাদের হচ্ছে প্রতিষ্ঠানের নাম। আমাদের প্রতিষ্ঠান ইউনিক ইংলিশ ফ্যামিলি। আপনারা যোগাযোগ করবেন, বেশি দূর নয়, আপনার পার্শ্ববর্তী আপনার এলাকা, আপনি কে কোথা থেকে জানি না, তবে যারা মুর্শিদাবাদ থেকে দেখছেন, আমাদের এই বহরমপুর থানার অন্তর্গত একটি জায়গা শিলপুকুর বালিরঘাট, যারা অনেকেই শুনেছেন নামটা, সেই কাছাকাছি একটা জায়গাতে আমরা কিন্তু পড়াই। অফলাইন ক্লাস সেখানে হয়, হাতে কলমে ইংরেজি শেখানো হয়। যারা দেখছেন অনেকে আমি জানি ফেসবুক থেকে আমাদের বিভিন্ন পার্শ্ববর্তী এলাকার অঞ্চলের মানুষগুলি দেখে থাকেন, আপনারা পাঠাতে পারেন নির্দ্বিধায় নিশ্চিন্তে, আপনার ছেলে তৈরি ইংরেজিতে হবেই হবে ইনশাআল্লাহ। এ পর্যন্ত এই ক্লাসটি ইতি করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।